নমস্কার বন্ধুরা, আমি সায়ন্তিকা, প্রভার হেসেলে আপনাদের সকলকে স্বাগত। গরমের দিনের জন্য খুবই স্বাস্থ্যকর একটা মাছের ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি আজকে আপনাদের সাথে শেয়ার করতে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে লাউ, ঝিঙে, পেঁপে, আলু, শিম কিছু সবজি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে আরও কিছু পছন্দ মতন সবজি অ্যাড করতে পারেন। এখানে আমি চারটে রুই মাছের টুকরোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোতে পরিমাণ মতন হলুদ আর নুন মাখিয়ে নেব। কড়াইতে টু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালো মতন করে গরম হয়ে গেলে ওর মধ্যে মাছগুলোকে দিয়ে হালকা লাল লাল করে ভেজে নেব। এবার ওই তেলের মধ্যে ফোড়নের জন্য কালো জিরে আর তিন চারটে কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে ফেলে দিয়ে দেবো। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন ব্যবহার করবেন। এরপর ফোড়নটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ওর মধ্যে কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দেবো। সবজিগুলোকে হালকা ভেজে নিয়ে তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতন নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দেড় চা চামচ জিরে গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ উষ্ণ গরম জল। জলের ব্যবহার করলাম তার কারণ মশলাটা যাতে খুব ভালো করে সবজির সাথে কষানো যায় আর কষানোর সময় যাতে মশলাটা পুড়ে না যায়। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দশ মিনিটের জন্য ঢেকে দেবো। দশ মিনিট পর ঢাকাটা খুলে দেখে নেব মশলাটা বেশ ভালো মতন কষে গেছে আর সবজিগুলো হালকা সেদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে দেড় কাপ উষ্ণ গরম জল দিয়ে দেবো। ঝোলটা আপনারা কতটা রাখতে চান সেই পরিমাণ মতনই আপনারা জলের ব্যবহারটা করবেন। তারপর আবারও ঢেকে পনেরো মিনিটের জন্য সবজিগুলোকে সেদ্ধ করে নেব। পনেরো মিনিট পর দেখে নিচ্ছি সবজিগুলো খুব ভালো মতন করে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। ঝোলটাকে এবার তিন চার মিনিটের জন্য ফুটিয়ে নেব। এবার সব শেষে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর কিছুটা ধনেপাতা কুচি। তবে কাঁচা লঙ্কার ব্যবহারটা পুরোটাই অপশনাল। তারপর ঢেকে এক দু মিনিটের জন্য রান্না করে নিলেই একদম রেডি সবজি দিয়ে রুই মাছের পাতলা ঝোল। এই ঝোলটা রান্না করতে খুব কম সময় লাগে আর খেতেও খুব সুস্বাদু হয়। গরম ভাতের সাথে এই মাছের ঝোল আর সাথে যদি একটা লেবু হয় তাহলে তো কোনো কথাই নয়। তাহলে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে বাড়িতে ট্রাই করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। ততক্ষণের জন্য টাটা।